Innings was more satisfying to me.
Problems again once he continues bowling as he did the other evening, and once he
International century number 9 for the world's best all-rounder, Shakib Al Hasan.
বাংলার ক্রিকেটের বরপুত্র, একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার, কয়েক মাসের জন্য ছিলেন আইনপ্রণেতা। বলছি সাকিব আল হাসানের কথা। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে যিনি বাংলাদেশের আলোকবর্তিকা ছড়িয়েছে ভারতবর্ষসহ গোটা বিশ্বে, সে অলরাউন্ডারকে কেনা তো দূরের কথা, নামই তোলা হয়নি এবারের নিলামে। প্রশ্ন উঠেছে, তবে কি আইপিএল থেকে একেবারেই ছিটকে পড়েছেন সাকিব আল হাসান? একে তো সাকিবের পারফরমেন্সে নেই আগের মতো গতি, তার উপর ভিত্তিমূল্য বেশি। ক্রীড়া বিশ্লেষকরা মনে করেন, মূলত এসব কারণেই হয়তো মানদণ্ডে মেলেনি সাকিবের নাম। এদিকে একই হাল মোস্তাফিজুর রহমানেরও। এবার নিলামে মোস্তাফিজের ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি, নাম উঠলেও কেনেনি কেউ। তাকেও সম্ভবত সমন্বয়ের মধ্যে না পড়ায় আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি দল। এবছর টি-20তে দেশের হয়ে 18 ইনিংসে 27 উইকেট নেওয়া মোস্তাফিজের ইকোনমি রেট 7.58, গড় 19.11, স্ট্রাইক রেট 15.1। বেশ ভালো পারফরমেন্স করার পরেও মোস্তাফিজকে কেন কোনো ফ্র্যাঞ্চাইজি দল নিল না, সেটি একটি প্রশ্ন হতে পারে। তবে গত মাসে ভারতের মাটিতে 3 ম্যাচ টি-20 সিরিজে মোস্তাফিজের পারফরমেন্স তেমন ভালো ছিল না। 3 ম্যাচে 66 বল করে 4 উইকেট নিলেও দিয়েছিলেন 124 রান। ইকোনমি রেট ছিল 11.27। ভারতের মাটিতে এই সাম্প্রতিক পারফরমেন্স মোস্তাফিজের উপর থেকে ফ্র্যাঞ্চাইজিগুলোর মুখ ফিরিয়ে নেওয়ার কারণও হতে পারে। অথচ একসময় পরিস্থিতি এমন ছিল না। 2016 সালের এশিয়া কাপে ভারতের বিপক্ষে দারুণ পারফরমেন্সের পর সে বছরই প্রথম আইপিএলে ডাক পান মোস্তাফিজ। 1 কোটি 40 লাখ রুপিতে তাকে কিনেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ফ্র্যাঞ্চাইজিটির সেবার প্রথম শিরোপা জয়ে 16 ম্যাচে 17 উইকেট নিয়ে দারুণ ভূমিকা রেখেছিলেন মোস্তাফিজ। হয়েছিলেন পঞ্চম সর্বোচ্চ উইকেট শিকারী, জিতেছিলেন সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কারও। পরের বছরও সানরাইজার্সে থাকলেও চোটের কারণে খেলেছিলেন মাত্র এক ম্যাচ। 2018 সালে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে কেনে 2 কোটি 20 লাখ রুপিতে। তবে এবার জায়গা পাননি কোনো ফ্র্যাঞ্চাইজিতে। Mohiuddin Bhuiyan, Anusandhan news.